সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম হাকিম মোহাম্মদ শাহিদ শাহ রচিত চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু নুরী সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই কিতাবটা। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই মূল্যবান বইটা আপনারা নিতে পারবেন। তন্ত্রমন্ত্র, তাবিজ কবচ, ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, হিটলার কালী সাধক, তান্ত্রিক গুরুজি, আসাম ভারত, কামরূপ কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম ভারতের এই বইটা। বইটার প্রকাশনায় সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। বইটার ইজাজতনামা এবং বইটা দিয়ে কিভাবে কাজ করবেন বিস্তারিত সূচিপত্রগুলো বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। এবং বইটার মধ্যে আপনারা কাজগুলো যদি দেখেন, এখানে দেখবেন যে সিফলি যে কাজগুলো, যেমন মাওলা শেরে আলী মুশকিল আসান তদবির, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি ঘুরানি মন্ত্র, শক্তিশালী বান চালান কুফরি কাটা মন্ত্র, অন্যের শরীর বন্ধ করার তাবিজ কাটা মন্ত্র, শত্রু দমনের বান মন্ত্র, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর শক্তিশালী বান চালান দেওয়ার মন্ত্র, শক্তিশালী বশীকরণ বিচ্ছেদ মন্ত্র, বৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, পাকপাঞ্জাতনি রুহানি শক্তির তদবির, সকল গুণগান খোলার তদবির, ভালোবাসার টান সরিষা পড়ার বশীকরণের মন্ত্র, বশীকরণের বীজ মন্ত্র, সর্ববশীকরণ ধুলাপড়া মন্ত্র, মনের মানুষকে বাধ্য করা, গুপ্ত শত্রু নাশ করার মন্ত্র, সিফলি মন্ত্র আজিমত, সিফলি জিন সাধনা, পরি সাধনা, গুরু প্রণাম মন্ত্র, কলম জাগ্রত করার মন্ত্র, এরকম বিভিন্ন প্রকারের মন্ত্র এবং তাবিজাতের কাজগুলো এই মূল্যবান বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বই দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন এবং তারপরে টাকা পরিশোধ করার সুবিধাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।